আর ট্রেনে তোলা ছবি দিয়ে ঝড় তুললেন ঢালিউড কুইন শবনম বুবলি। মুগ্ধ হয়ে কি বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড কুইন শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে ট্রেনের মধ্যে জানালার কাছে বসে মাথায় চশমা দিয়ে দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তবে হঠাৎ করে ট্রেনে চড়ে কোথায় যাচ্ছেন ঢালিউড কুইন শবনম বুবলি, এ বিষয়ে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে অনেকেই মন্তব্য করেছেন হয়তোবা নতুন কোনো সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি, আর এটি হয়তোবা সিনেমারই একটি দৃশ্য। তবে যাই হোক, ট্রেনের ভিতরে ঢালিউড কুইন শবনম বুবলির লুক ছিল সকলেরই নজর কাড়ার মতো, যার ফলে সকলের প্রশংসায় ভাসেন ঢালিউড কুইন শবনম বুবলি। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা শবনম বুবলির এমন লুক দেখে রীতিমতো অবাক হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। মন্তব্য রয়েছে, ঢালিউড কুইন শবনম বুবলির look, get up, dress up এবং ফিটনেস শাকিবের নজর কেড়েছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।